বন্ধুরা, তোমাদের মুখে কি কালো দাগে একেবারে ভরে গেছে? ব্রণের দাগগুলো যেন কিছুতেই যাচ্ছে না। বাজার থেকে নামি দামি ক্রিম ব্যবহার করছো, পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করছো, কিন্তু কিছুতেই কোনো ভালো ফলাফল পাচ্ছ না। তো আজকের পর থেকে এসব চিন্তা তোমরা ছেড়ে একেবারে করে দাও দূর। আজকে আমি তোমাদের জন্য এমন একটা রেমেডি নিয়ে হাজির হয়েছি, যেই রেমেডিটা ইউজ করে তোমরা তোমাদের ত্বকের সকল ধরনের সমস্যাগুলো অতি সহজেই দূর করে ফেলতে পারবে। তোমাদের স্কিনের গোলও তোমরা অতি সহজেই ফিরিয়ে আনতে পারবে। তো বন্ধুরা, এই রেমেডিটা বানানোর জন্য তোমাদের প্রয়োজন হবে চিনি, তারপরে আমি তোমাদেরকে দেখালাম আর প্রয়োজন হবে সেদ্ধ আলু। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা অ্যালোভেরা জেল। পর্যায়ক্রমে এর সাথে সাথে আমি আর কি কি উপকরণ অ্যাড করতে যাচ্ছি সব কিছুই আমি তোমাদেরকে ধীরে ধীরে দেখিয়ে দিব। তো প্রথমেই বন্ধুরা, আমি এখানে এক চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। যে চিনিটা আমরা চায়ে খেয়ে থাকি ওই চিনিটাই নিয়ে নিয়েছি। তো এই চিনিটার সাথে আমি অ্যাড করে দিচ্ছি সিদ্ধ আলু। বন্ধুরা, সিদ্ধ আলুটাকে আমি খুব সুন্দর করে এখন চিনির সাথে মিশিয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। তো চিনির সাথে মিক্স করে নেওয়ার পরে বাকি কি কি উপকরণ আমি এই রেমেডিটার সাথে যোগ করব সব উপকরণগুলোই আমি আস্তে আস্তে তোমাদের মাঝে শেয়ার করব বন্ধুরা। আর এই রেমেডিটা যে কি পরিমাণে উপকারী একটি রেমেডি, এটা যদি তোমরা ব্যবহার না করো কিছুতেই বুঝতে পারবে না। অবশ্যই তোমরা এটা ব্যবহারে খুব ভালো একটা ফলাফল তোমরা পাবে বন্ধুরা, আশা করি। এই রেমেডিটা আমি নিয়মিত ব্যবহার করি, আমার বন্ধু বান্ধবরাও নিয়মিত ব্যবহার করে, আত্মীয় স্বজন পরিবারের লোকেরাও এটা নিয়মিত ব্যবহার করে দারুণ ফলাফল কিন্তু পেয়েছে বন্ধুরা। তো এই পর্যায়ে আমি আলুটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেলের উপকারিতা কিন্তু বলে শেষ করা যাবে না, তোমরা কম বেশি সবাই কিন্তু অ্যালোভেরা জেলের উপকারিতাটা জানো। অ্যালোভেরা জেল আমাদের মুখের কালো দাগ, বলিরেখা, দাগ ছোপ দূর করতে দারুণ উপকারী একটা উপাদান হিসেবে কিন্তু কাজ করে থাকে। তো আমি এখন এখানে আলু, চিনি আর অ্যালোভেরা জেলটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে তোমাদের যে বাসায় অ্যালোভেরা গাছ আছে ওটা থেকেও অ্যালোভেরা জেলটা বের করে ইউজ করতে পারো। তো আমি এ পর্যায়ে এখন এখানে দিয়ে দিব গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিন যে আমাদের ত্বকের জন্য কতটা উপকারী সেটাও বলে একেবারে শেষ করা যাবে না। তো যেহেতু শীতকাল চলছে, তোমরা যদি এই রেমেডিটার সাথে গ্লিসারিন মিশিয়ে তোমাদের স্কিনে ব্যবহার করো তাহলে এর গুণাগুণ আরও কয়েক গুণে কিন্তু বেড়ে যাবে। তো এখানে আমি হাফ চামচ পরিমাণ গ্লিসারিন নিয়ে নিয়েছি। বন্ধুরা, গ্লিসারিন আমাদের স্কিন থেকে হারিয়ে যাওয়া জেল্লা ফিরিয়ে আনতে সহায়তা করে। এছাড়া বয়সের দাগ, ছোপ, বলিরেখা অতি সহজে দূর করতে সাহায্য করে। স্কিনের মলিনতা ভাব দূর করে, স্কিন করে উজ্জ্বল।
কাচের মতো চকচকে। তো সব উপকরণগুলো কিন্তু আমার দেওয়া শেষ। এখন আমি সব উপকরণগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এটা যদি সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করো তাহলেই কিন্তু তোমরা এর ফলাফল নিজ চোখেই দেখতে পারবে। তোমাদের স্কিন কতটা গ্লো করছে, তোমাদের হারিয়ে যাওয়া জেল্লা কিন্তু অতি সহজে তোমরা ফিরিয়ে আনতে পারবে এই রেমেডি ব্যবহারের মাধ্যমে। তো বন্ধুরা, রেমেডিটা কিন্তু একেবারে রেডি। তো আমি এটা কিভাবে ব্যবহার করি বা তোমরা কিভাবে ব্যবহার করবে সেই প্রসেসিংটাও আমি দেখিয়ে দিব তোমাদেরকে। বন্ধুরা, এটা এতটাই উপকারী যে আমি একবার ব্যবহার করেই এর একেবারে ফ্যান হয়ে গেছি। এরপর থেকে আমি এখন নিয়মিত ব্যবহার করছি। তো কিভাবে তোমরা তোমাদের স্কিনে এই রেমেডিটা ব্যবহার করবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই মিশ্রণটা আমি চামচের সাহায্যে আমার স্কিনে ব্যবহার করে দেখাচ্ছি। তোমরা তোমাদের মুখে এভাবেই এই প্রলেপটাকে লাগাবে। চাইলে তোমাদের হাতের সাহায্যে লাগাতে পারো বা যে চামচের সাহায্যে তোমরা এই মিশ্রণগুলোকে মিক্স করেছো ওটার সাহায্যে লাগাতে পারো। তো দেখো বন্ধুরা, ঠিক এভাবেই তোমরা লাগিয়ে রেখে দেবে 15 থেকে 10 মিনিট। ঠিক আছে বন্ধুরা, 15 থেকে 10 মিনিট লাগিয়ে রাখার পরে তোমরা উষ্ণ গরম পানি বা নর্মাল টেম্পারেচারে থাকা পানিটা দিয়ে কিন্তু তোমাদের মুখটা পরিষ্কার করে নেবে। তারপরে